এইটাই আমার খামারের সবথেকে বড় গরু, শুধু আমার না বলতে পারেন, বাংলাদেশে আমার কাছে একটা ওয়ান পিস আছে। যদি দামাদামি করে তাহলে চাবো 4 লাখ, আর যদি দামাদামি না করে তাহলে একদম 3.5 লক্ষ টাকা। আর আপনাদের জন্য ডেলিভারি আমার পক্ষ থেকে এটা ফ্রি। অনলি 20,000 টাকায় আপনি পুরো ভাগাটা কমপ্লিট। এখানে আপনার আর কোনো এক্সট্রা কোনো পে করতে হবে না, জাস্ট আমরা একদম প্যাকেজিং করে দিয়ে দিব আপনাকে, আপনি জাস্ট এখান থেকে নিয়ে যাবেন। আমার নাম সিফাত, আমার বাসা মিরপুর দারুসালাম, আর আমাদের খামার হয়েছে কল্যাণপুর বাসপুরতে। আপনারা আস্তে আস্তে লোকেশনটা ভালোভাবে বুঝতে পারছেন তো। আর আমি এই খামারের ওনার বলতে পারেন। যখন আমরা শুরু করি তখন ভাইয়া ভার্সিটিতে পড়ে, আমি কলেজে পড়ি। আমি কলেজে ফার্স্ট ইয়ারে হয়তো পড়ি তখন, ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট।
তো ভাইয়ার সাথে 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 একসাথে দুই ভাই মিলে কাজ শুরু করতে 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 এরকমভাবে শুরু করছে। আর বলতে পারেন ভার্সিটি থেকেই আর কি। এইখানে একটা আমাদের সেট আছে, মানিকগঞ্জ একটা আছে, আর যশোরে খুলনাতে একটা আছে।
যশোরে, খুলনাতে।
হ্যাঁ, খুলনাতে একটা আছে।
তো এই শেডে মানে আপনাদের সব থেকে বড় শেড কোনটা? খুলনারটা। ওখানে আপনাদের ধারণ ক্ষমতা কেমন?
খুলনাতে সব ওইখানে 350-র বেশি রাখতে পারি আমরা একসাথে, প্রায় 400 ধরতে পারেন আপনি। ওইখানে আমি 400-র মতো রাখতে পারি। মানিকগঞ্জেরটা রাখতে পারি প্রায় 200। আর এইটা বেসিক্যালি মন ধরতে পারেন এটা একটা ডিসপ্লে সেন্টার।
আর এখানে
দেখছেন যেহেতু এটা ঢাকার মধ্যে, আমরা এখানে কোরবানির জন্য আর কি সেল করতে এখানে সুবিধা হয় ভাই।
আপনাদের মানে কি পরিমাণে গরু বিক্রির জন্য প্রক্রিয়াজাত করা হচ্ছে বা প্রস্তুত আছে আপনাদের?
গরু একদম আমাদের এই বছরে বিক্রির জন্য আছে প্রায় 200 রেডি, আর 20-30 যা বাড়ে আর কি।
এটা হচ্ছে আসবে বাইরে থেকে নাকি ঢাকাতেই আছে সব?
এটা হ্যাঁ হ্যাঁ, এই ওই খামারগুলো থেকে চলে আসে, মানিকগঞ্জ থেকে আসে কিছু, কারণ সবগুলা গরু তো একসাথে উপযুক্ত হয় না কোরবানির জন্য, আপনারা জানেন। তো যেগুলো উপযুক্ত হয় ওগুলো আর কি এখানে চলে আসে, কারণ ডেলিভার তো শুরু হয় ঈদের 6 দিন আগে থেকে।
হুম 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 হুম
তো ওই যে গরু কমতে থাকে আর গরু আসতে থাকে, সেলটা বেসিক্যালি ঈদের 6 দিন 7 দিন আগে বেশি হয়। আর এর আগে থেকে যা হয় এখানে আইসা দেখে মানুষ, দেখে অর্ডার দেওয়া যায়, বুকিং করে যায়, নিয়ে যায়।
আপনার এখানে?
হ্যাঁ, এই এখন পর্যন্ত অনেকগুলো গরুই বুকিং হয়েছে, এখানেই আছে, ওগুলো দেখানো যাবে চাইলে।
হ্যাঁ, এমনি আপনাদের কি কোনো এক্সক্লুসিভ কিছু আছে কিনা এবার? আপনাদের কোনো চমক টমক বা এই টাইপের এক্সক্লুসিভ
এক্সক্লুসিভ বলতে আমাদের একটা আছে আপনার 65 ইঞ্চি হাইট, শাহিওয়াল আর ইয়ের ক্রস, আপনার গির।
নাম রেখেছেন কোনো?
না, তেমন ভাবে কোনো নাম রাখা হয় নাই ভাই, না আসলে নাম দেওয়া হয় নাই।
ওইরকম আসলে যাওয়া হয় নাই ওইরকম কমার্শিয়াল। এটা কতদিন থেকে আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এটা আছে প্রায় 2 বছর।
আমরা চলেন ভাই দেখি আস্তে আস্তে চলেন।
আচ্ছা হ্যাঁ আসেন, আমি দেখাই।
হ্যাঁ, আপনি যান, আপনি আগে যান, আমি পিছনে আছি, যান।
আচ্ছা এইখানে আপনাদের হাঁসাগুলা রাখা আছে, আমাদের সাদা হাঁসাগুলা। আর এদিকে কিছু গাভী আছে, আর ওদিকে গরুগুলো আছে, ছোট বড় মিলানো আছে। আর এদিকে তো আপনারা দেখলেন যে এখানে দেশের গরুগুলো আছে আমাদের। আচ্ছা আচ্ছা, আমাদের কাছে এই যে বেশ কিছু,
এই ঘোড়া, এই
আসলে বেশ কিছু না, কয়েকটা বড় গরু আমাদের আছে, এগুলো শখ করে পালা আসলে, বুঝছেন।
এই দাও, এই দে,
এই যে সিলেটি ফাইটার একটা আছে, আর এই যে এখানে বললাম যে গির, শাহিওয়ালার গিরের ক্রস, এটা হলো এইটা খুব এক্সক্লুসিভ। এটা বলতে পারেন বাংলাদেশে আমার কাছেই একটা আছে।
এই রিয়াজ ভাই,
এইটার বর্তমান লাইভ ওয়েট আছে 850 কেজি, ওর বয়স হচ্ছে 4 দাঁত।
আপনারা কি কেজি হিসেবে সেল দেন বা?
আসলে এত বড় গরুগুলা না আসলে পসিবল হয়ে ওঠে না লাইভ ওয়েটে দেওয়া, এগুলা লাইভ ওয়েটে দেওয়া আসলে পসিবল হয়ে ওঠে না।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার আমরা এই বছর আস্কিং চাচ্ছি 12 লাখ টাকা।
12 লক্ষ টাকা।
হ্যাঁ, এটার আমরা আস্কিং চাচ্ছি 12 লক্ষ টাকা।
এটার দাঁত
এটা 4 দাঁত এই বছর, 4 দাঁত,
4 দাঁত না এবছর? এটা কতদিন থেকে আছে আপনাদের এখানে?
2 বছর, 2 বছর প্লাস হবে।
আচ্ছা, এটাই কি আপনাদের খামারে এই বছরের সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, এইটাই আমার খামারের সবথেকে বড় গরু, শুধু আমার না বলতে পারেন, বাংলাদেশে আমার কাছে একটা ওয়ান পিস আছে। কারণ হ্যাঁ, এটার হাইটটা পিছনে আছে 65 ইঞ্চি।
এটা? হ্যাঁ,
তো এই হাইটের গরু আমার নলেজে এখনো কারো কাছে নাই।
বাংলাদেশে?
হ্যাঁ, থাকতে পারে আপনার হচ্ছে ক্রস থাকতে পারে, বলদ থাকতে পারে, শিব্বি থাকতে পারে, কিন্তু শাহিওয়ালের ভিতরে এত হাইটের গরু নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই প্রজাতিটার নাম কি?
এইটা বেসিক্যালি ক্রস একটা গরু, গির আর শাহিওয়ালের ক্রস।
আচ্ছা,
এই গির আর শাহিওয়ালের ক্রস, এটা শাহিওয়াল বলতে পারেন।
এবার আপনারা হচ্ছে এটাকে কোরবানির জন্য বিক্রির জন্য প্রস্তুতি নিয়েছেন।
হ্যাঁ, বিক্রির জন্য প্রস্তুত আছে, তেমন একটা ইচ্ছাও নাই, কারণ ওরা আরেকটা বছর আমাদের দেখার ইচ্ছা আছে যে ও আসলে কতটুকু হয়।
আরেকটা বছর
ও এখন 850 কেজি আছে, 850 কেজি আছে।
850 কেজি। 850 কেজি কত মণ হচ্ছে?
আপনি 60% ধরেন, 60% ধরলে হয়তো 12 মনের উপর হবে বা একটু বেশি হবে।
দারুণ। আপনাদের মানে ওই যে কিছু মানুষ কি আমরা কিছু দেখি যে একেবারে যুগের সাথে তাল মিলিয়ে অনেকে এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয় যে কার থেকে কে কত বড় বানাবে, বা ওই যে উচ্চ বংশওয়ালা গরু বা ওই রকম আপনাদের কিছু নাই। আপনারা মানে অ্যাজ ইউজুয়াল ব্যবসা করছেন, আনছেন।
না, হ্যাঁ, এটা এইগুলা বেসিক্যালি শখে পালা। আমি কারোর সাথে প্রতিযোগিতায় নাই ভাই, আমি শখ। আমার দেখেন, আমার কিন্তু খুব বড় গরু কিন্তু খুবই কম। আপনি যদি বেশ বড় গরু দেখেন, আমার এই 4টাই।
হ্যাঁ।
আমি বড় গরু পালি আর কি 2 4 5টা 10টা শখে, কারোর সাথে প্রতিযোগিতায় ভাই আমি নামি না।
আর কালোটার দাম চাচ্ছেন কত?
এটা ঈদ টিল ঈদ, এটা 350 হলে ছেড়ে দিব।
350, অর্থাৎ 3,50,000 টাকা।
হ্যাঁ, 3,50,000, 3,50,000।
আর এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এটা সাদাটা
এইটা আছে, ও আছে বেসিক্যালি 650 কেজি মনে হয়, 650।
650 কেজি।
হ্যাঁ, ও 650 কেজি আছে।
হ্যাঁ,
আর কালোটা 570 বা 80 কেজি আছে,
মানে অলমোস্ট 600 কেজির কাছাকাছি কালোটার ওজন।
অলমোস্ট কালোটাও 600 কেজির কাছাকাছি।
এবং এই চারটাই হচ্ছে এই খামারের সব থেকে বড় গরু।
হ্যাঁ, বলতে পারেন সব থেকে বড় গরু পারেন।
আর ওইগুলা কি প্রস্তুত হচ্ছে?
হ্যাঁ, এগুলো প্রস্তুত একদম, এগুলো হচ্ছে একদম পিওর দেশাল গরুগুলো আছে না, যেগুলো আমাদের নেটিভ, এগুলো একদম আমাদের পিওর দেশাল গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
লাইফ ওয়েট কেমন?
এগুলার এক একটা লাইভ ওয়েট কেউ আছে 140 কেজি, 30 KG, 150 KG, 170 KG, 80 KG, এরকম লাইভ ওয়েট ওরা আছে।
কেউ যদি আমার কাছে 50,000 টাকা বা 60,000 টাকা গরু চায়, এটা নিতে পারবে কিনা?
হ্যাঁ, 60,000 টাকায় দিতে পারবো, ওইখানে আছে, আমি কিছু দেখাবো, এটা কিছু আছে দিতে পারবো, এগুলো আমি ছোট ছোট আছে, এগুলা দিতে পারবো।
এগুলো হচ্ছে বাছুর।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ঘরের বাছুর, এই সবগুলো আমাদের ঘরের বাছুর,
এগুলো কি সবগুলোর জন্ম এখানেই?
এইখানে সবগুলোর জন্ম এখানে, এগুলো আমাদের সব ঘরের বাছুর।
দারুণ দারুণ। আর এই যে এগুলাকে হয়তো ফ্রিজিয়ান,
এগুলো ফ্রিজে আমাদের দুধের গাভী এগুলো না, এগুলো বিক্রির জন্য, এগুলো কিছুটা দুধের চাহিদা নিজেদের বাসার থাকে, কিছু একদম পরিচিত কাস্টমারদের থাকে।
এগুলা বিক্রির জন্য না। আপনাদের কোনো ডেইরি ফার্মা বা এই টাইপের কিছু আছে?
হ্যাঁ, বেসিক্যালি মানিকগঞ্জে কিন্তু আমাদের মূল ডেরি শেডটা, মানিকগঞ্জে কিন্তু মূল ডেরি শেডটা হলো আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিছু রাখা হয় আর কি। এই যে এই গরুগুলো দেখতে পারেন, একবারে ছোট ছোট এগুলো, আর এগুলো কিন্তু সব দাঁতে দুই দাঁত, দুই দাঁত করে।
সব দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, এইগুলো দুই দাঁত করে, সব দুই দাঁত। Hot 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 hot. এটা বেসিক্যালি ফিমেল একটা ভুট্টি, এটা
এটা কি?
ফিমেল ভুট্টি এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি কোরবানির জন্য উপযোগী হয়েছে?
হ্যাঁ, এইটারও চার দাঁত।
চার দাঁত, দারুণ।
হ্যাঁ, হট।
ওর কি শারীরিক গঠনই এরকম?
হ্যাঁ, ভুট্টি তো বেসিক্যালি ছোট গুটুম কাটুম।
ও আচ্ছা আচ্ছা, এটা ভুট্টু জাতের গরু।
হ্যাঁ, ভুট্টি এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা,
হট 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 হট।
এগুলো সবগুলো আছে এবারের কোরবানির জন্য। দারুণ।
হুম।
আর এখানে কিছু দেখতে পাচ্ছি আমরা।
আর এইখানে একদম আমাদের বলতে পারেন যেটা হাসা বলে, মীর কাদিম, একদম পিওর মীর কাদিম গুলো এখানে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একেবারে ছোট থেকে আপনাদের কাছে?
এই দুইটা আমাদের কাছে 2 বছর হয়ে গেছে, আর এগুলো 1 বছর করে, 1 বছরের বেশি হবে এগুলো।
হুম।
এইটা লাইভ ওয়েট আছে 330 কেজি, বা একটু বেশি হবে, অনেকদিন আগে মাপা তো। ও লাইভ ওয়েট আছে 330 কেজির মতো। আর এখানে ও আছে আপনার, ও বেসিক্যালি 200 ওভার আছে, আমার এক্সাক্ট মনে নাই, অনেকগুলো মাপা তো অনেকদিন ধরে, এরকম আছে। ও আছে আপনার 270 কেজি। হ্যাঁ, এটা 270 কেজির মতো আছে। এখানে ছোট বড় কিছু মিলানো আছে। হ্যাঁ, আর এই যে এগুলা কিছু আছে। Hot hot hot.
হ্যাঁ, আচ্ছা, এইটা আছে বেসিক্যালি 285 কেজি, 285-এর বেশি আছে।
এটা ঈদের আগে আরো বাড়বে।
হ্যাঁ, এগুলো ঈদের আগে আরো বাড়বে। আর ও আছে 300 কেজি, আর ও আছে বেসিক্যালি 300 কেজি, ও 310 কেজি, আর ও আছে ও মানে 270 কেজি। এইটা বেসিক্যালি একটা রাগা জাতের গরু, রাগা রাগা, এই রাগা জাতের গরু।
কি জাতের? হ্যাঁ
ও সিলেটি ফাইটার, ওটা সিলেট থেকে সংগ্রহ করা, ওটা সিলেট থেকে সংগ্রহ করা 1 বছর হয়েছে আমাদের কাছে আছে।
হ্যাঁ
ও যে সময় আসছিল খুবই হ্যাংলা পাতলা ছিল, তো ওরে ফ্যাটেনিং করার পরে ও আসলে বেশ ভালো একটা চেঞ্জ হয়েছে, আপনারা দেখতে পারবেন ও খুব ভালো একটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ। ওদের শরীরে কি আসলে ওই যে আপনি বলছেন যে দাগ আছে কিছু, হয়তো রেস, ওই যে যেটাকে,
এইগুলো হচ্ছে মারামারি টারামারি করছে তো, রাগা জাতের গরু তো এই কারণে যে শরীরের দাগগুলা এগুলো রয়েই যাবে, এই দুই পাশেই হয়তো আছে, এই দাগগুলো রয়েই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটার দাম হাঁকাচ্ছেন কত?
হ্যাঁ, এইটা যদি দামাদামি করে তাহলে চাবো 4 লাখ, আর যদি দামাদামি না করে তাহলে একদম 3.5 লক্ষ টাকা। হ্যাঁ, আর আপনাদের জন্য ডেলিভারি আমার পক্ষ থেকে এটা ফ্রি,
কি এটা কি অল ওভার বাংলাদেশটা শুধু ঢাকা?
শুধু Dhaka, inside Dhaka, not outside.
আচ্ছা, দারুণ। আপনারা কি মানে এরকম কি আপনারা শুধু কি এটার ক্ষেত্রে না আরো বড় গরু নিলে আসলে ডেলিভারি ফ্যাসিলিটি রাখছেন?
আসলে ডেলিভারিটা আমরা কেন নিতে চাই না, অনেক ধরনের ক্লেম আসে, একদম টাইম টু টাইম না দিলেই কাস্টমার খুব রাগান্বিত হয়ে যায়।
হুম,
তো যার কারণে এখন আমরা ডেলিভারিটা নিই না, আমরা বলে দিই যে আপনারা আপনাদের গরু যখন ইচ্ছা তখন নিয়ে যাবেন। আমাকে যদি বলে রাতে 3টা বাজে গরু নিয়ে যাবেন, আমার কোনো সে নাই, কারণ আমার ঈদের সময় এমনি তো 24 ঘন্টা জাগতে, এমনিও 24 ঘন্টা জাগতে। আপনার রাতে 3টা বাজে নিলে আপনি রাতে 3টা বাজে ডেলিভারি দিতে পারবো, আমার কোনো সমস্যা নেই।
দারুণ দারুণ দারুণ।